পাকিস্তান অকুপাইড কাশ্মীর বা POK ভারতবর্ষের সঙ্গে যুক্ত হতে পারে কিনা এই নিয়ে নানান ধরনের কথা তো চলছেই। আর তাছাড়াও আমিও এই চ্যানেলে একটা ভিডিও বানিয়েছি, যে ভিডিওতে আমি আলোচনা করেছি যে ভারতবর্ষের সঙ্গে POK যুক্ত হওয়ার কতটা সম্ভাবনা আছে বা কিভাবে হলে হতে পারে। আপনারা যদি চান সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হলে ভারতবর্ষের কী লাভ বা ইউনিয়ন অফ ইন্ডিয়ার কী লাভ বা আমি আপনি যারা ভারতীয় নাগরিক আমাদের কি লাভ হতে পারে। দেখুন, পাকিস্তান অকুপাইড কাশ্মীর নিয়ে বিভিন্ন পলিটিক্যাল নেতারা যে ধরনের স্টেটমেন্ট দিচ্ছে বা স্টেটমেন্ট দেয়, এছাড়াও আমাদের পার্লামেন্টের রেজলিউশন যেগুলো আছে সেটা থেকে তো আমরা জানতেই পারি যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর হলো ভারতবর্ষের একটা ইন্টিগ্রাল পার্ট, কিন্তু সেটা আপাতত পাকিস্তানের কন্ট্রোলেই আছে, তার জন্যই আমরা বলি পাকিস্তান অকুপাইড কাশ্মীর। তো এইটা একদিন না একদিন অদূর ভবিষ্যতে তো ভারতবর্ষের সঙ্গে যুক্ত হবেই। তাহলে চলুন আর দেরি না করে আমরা জানি যে ভারতবর্ষের কি লাভ হতে পারে পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে ইন্টিগ্রেট করে নিলে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনিও নতুন কিছু জানতে পারবেন, এটা আমি কথা দিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, পাকিস্তান অকুপাইড কাশ্মীর ভারতবর্ষের সঙ্গে যুক্ত হলে আমাদের কি লাভ হবে বা ভারতবর্ষের কি লাভ হবে, এই সমস্ত জানতে গেলে আমাদেরকে ফার্স্টে একটু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা জেনে নেওয়া দরকার। আর এই হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে আমি একটা ডেপথে আলাদা ভিডিও বানিয়েছি, যেটা আমার চ্যানেলেই আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। কিন্তু এই ভিডিওর জন্য আমি রেফারেন্স নিয়ে কিছু শর্টে বলতে চাই। সেটা হলো যে নাইনটিন ফর্টি সেভেনে যখন আমাদের দেশ ভারতবর্ষ আর পাকিস্তান আলাদা আলাদাভাবে ভাগ হয়ে যায়, তখন জম্মু কাশ্মীরের রাজা হরি সিং ঠিক করে যে সে নিজে ইন্ডিপেন্ডেন্ট থাকবে, না সে পাকিস্তানের সঙ্গে না সে ইন্ডিয়ার সাথে গিয়ে যুক্ত হবে। আর তার এই আশা বেশি দিন কিন্তু টেকে না। মোহাম্মদ জিন্নার নেতৃত্বে পাকিস্তানি আর্মি এবং কিছু মুসলিম ট্রাইবস জম্মু কাশ্মীরে আক্রমণ করে এবং জম্মু কাশ্মীরকে বাঁচানোর জন্য শেষ পর্যন্ত রাজা হরি সিং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন নামের একটি বিল সাইন করেন, যার মাধ্যমে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে জম্মু কাশ্মীরের সঞ্চার ব্যবস্থা, ডিফেন্স এবং বিদেশ নীতিকে ভারতবর্ষের আন্ডারে দেওয়া হয়। আর এরপরে যখন indian army পাকিস্তান আর্মিকে নিচে নামাতে শুরু করে জম্মু আর কাশ্মীর থেকে, তখন ইউএনএসসি মাঝখানে আসে, POK আর ভারতবর্ষের সঙ্গে যে কাশ্মীর আছে সেটা আলাদা হয়ে যায়। আর তবে থেকেই POK র মালিকানার ওপর বিবাদ চলছে, আর যেখানে আমরা ভারতীয়রা মনে করি আর আমাদের পার্লামেন্টও মনে করে যে POK হলো ভারতবর্ষের ইন্টিগ্রাল পার্ট। আর পাকিস্তান অকুপাইড কাশ্মীর বা POK যদি ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয় তাহলে ভারতবর্ষের কি লাভ হবে সেগুলো আমি পয়েন্ট ওয়াইজ আলোচনা করবো এই ভিডিওতে। আর ফার্স্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো জিও স্ট্র্যাটেজিক্যাল বা মিলিটারির অ্যাডভান্টেজেস। পাকিস্তান অকুপাইড কাশ্মীর বা POK ডাইরেক্টলি চাইনা, india আর আফগানিস্তানের সাথে বর্ডার শেয়ার করে। আর পাকিস্তান অকুপাইড কাশ্মীরের ওপর যদি ইন্ডিয়ার কন্ট্রোল হয়ে যায় তাহলে সবথেকে বড় বেনিফিটের মধ্যে একটা হলো যে চাইনার সাথে পাকিস্তানের ডাইরেক্টলি যে ল্যান্ড কানেকশন, সেই কানেকশন কাট হয়ে যাবে।
আর আমাদের দেশের সাথে আফগানিস্তানে এখন আপাতত কোনো ডাইরেক্ট কানেকশন ল্যান্ডের দিক থেকে নেই, আর পিওকের মাধ্যমে কিন্তু আমরা ডাইরেক্টলি রোডওয়েজ পাবো আফগানিস্তান অবধি পৌঁছানোর জন্য। আর আফগানিস্তান হলো সেন্ট্রাল এশিয়ার প্রবেশদ্বার। আর ভারতবর্ষ যখন পিওকে কন্ট্রোল করবে তখন আফগানিস্তানের সাথে যে ল্যান্ড বর্ডার শেয়ার হবে, সেই ল্যান্ড বর্ডার শেয়ারের মাধ্যমে ভারতবর্ষ ডাইরেক্টলি স্থলপথের মাধ্যমে সেন্ট্রাল এশিয়াতে এন্ট্রি করতে পারবে। আর যার প্রভাবে রাশিয়া, ইউরোপ আর মিডল ইস্ট ভারতবর্ষের বিজনেস আর ইনফ্রাস্ট্রাকচার তৈরির জন্য খুব ভালোভাবে কাজে আসবে। আর যেহেতু আফগানিস্তানের সাথে আমাদের ডাইরেক্ট বর্ডার কানেকশন থাকবে, তাহলে পাকিস্তানকে আমরা ওয়েস্টের দিক থেকেও পরবর্তীকালে মিলিটারিলি ঘিরতে পারি, যার প্রভাবে পরবর্তীকালে যদি কখনো পাকিস্তান আর ইন্ডিয়ার যুদ্ধ হয় তাহলে পাকিস্তানের সাথে চায়নার তো বর্ডার কানেকশন একদম বন্ধ হয়ে যাচ্ছে, ল্যান্ড বর্ডার কানেকশন, যাতে চায়না কোনো রকমভাবে স্থলভাগের মাধ্যমে পাকিস্তানকে কোনো রকম সাহায্য করতে পারবে না। আর তার সাথে সাথে আমরা যে অ্যাডভান্টেজটা পাবো সেটা হলো যে আমরা পাকিস্তানের ওয়েস্টের দিকে বা পাকিস্তানের পশ্চিমাংশে আফগানিস্তানের ল্যান্ড নিয়ে মিলিটারি ফ্রন্ট খুলতে পারি। তার প্রভাবে পাকিস্তান দু তরফ থেকে কিন্তু ঘিরে যাবে, আর এর জন্য ইন্ডিয়ার ওপর তার নির্ভরশীলতা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আর যেহেতু পাকিস্তানের নিজস্ব সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ইন্টারনাল সিকিউরিটির জন্য বা এক্সটার্নাল সিকিউরিটির জন্য ভারতবর্ষের ওপর নির্ভরতা বেড়ে যাবে, ঠিক সেরকমই চাইনারও কিন্তু একটা নির্ভরতা তৈরি হবে ভারতবর্ষের ওপর। কেন বলছি? তার কারণ হলো চাইনা পাকিস্তান ইকোনমিক করিডোর। এই চাইনা পাকিস্তান ইকোনমিক করিডোরে চাইনা প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট করেছে, আর এই ইনভেস্টমেন্টের মাধ্যমে চাইনা চায় যে সে জলপথের ওপর নির্ভরশীল শুধুমাত্র না হয়ে পাকিস্তানের থ্রু দিয়ে সেন্ট্রাল এশিয়া বা ইউরোপ অবধি পৌঁছাতে। কিন্তু পিওকের ওপর দিয়েই এই সিপেকের অনেকটা অংশ গেছে, আর যদি ইন্ডিয়ার কন্ট্রোল পিওকের ওপর হয়ে যায় তাহলে ডাইরেক্টলি চাইনার এই ইন্ডাস্ট্রিয়াল রুটের ওপর ইন্ডিয়ার কন্ট্রোল থাকবে, যেই কারণে চাইনা অ্যাগ্রেসিভলি বর্ডারে ক্রসিং করতে পারবে না, এবং তাছাড়াও চাইনার একটা নির্ভরতা থাকবে ইন্ডিয়ার ওপর। আর এর প্রভাবে জিওপলিটিক্যালি কিন্তু india সাউথ এশিয়াতে অন্তত প্রচুর পরিমাণে স্ট্রং হবে, যে কারণে ইন্ডিয়ার যে সবথেকে দুটো বড় শত্রু, একটা পাকিস্তান আর চাইনা, তার মধ্যে পাকিস্তান সম্পূর্ণরূপে নির্ভরশীল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, চাইনা পার্সিয়ালি ভারতবর্ষের ওপর নির্ভরশীল হতে পারে। এবার আসি পিওকে ন্যাচারাল রিসোর্সের ব্যাপারে। দেখুন, pok হচ্ছে ন্যাচারাল রিসোর্সের একটা হাব। এই ন্যাচারাল রিসোর্স বলতে আমি রিনিউয়েবল এনার্জি বা জলবিদ্যুৎ বা বিভিন্ন মিনারেলস এই সমস্ত কিছুর কথাই বলছি। পাকিস্তান যে মেনল্যান্ড পাকিস্তান, পাকিস্তানের বেশিরভাগ মিনারেলসই কিন্তু pok থেকে আসে, এবং পাকিস্তান পিওকের যে তিন চারটে নদী আছে, যেমন ধরুন ঝিলাম, নীলাম, সিন্ধু, এদের ওপর বড় বড় ড্যাম বানিয়েছে। আর এই ড্যামগুলো থেকে পাকিস্তান হাইড্রো ইলেকট্রিসিটি তৈরি করে এবং গোটা পাকিস্তান প্রভিন্সের মধ্যে এই ইলেকট্রিসিটি সরবরাহ হয়। আর পিওকের মানুষরা অনেক কম পায়। যদি pok ভারতবর্ষ কন্ট্রোল করে তাহলে এই ইলেকট্রিসিটির যে ডিমান্ড, যেটা উত্তর ভারতে প্রচুর পরিমাণে ইলেকট্রিসিটির ডিমান্ড থাকে, সেটা আমরা খুব ভালো করে pok থেকে নিয়েই আমরা ইউজ করতে পারবো।
যখনই ইলেকট্রিসিটি বাড়তে শুরু করবে, যখন আমাদের কাছে ইলেকট্রিক্যাল এনার্জি থাকবে, তখন ন্যাচারাল রিসোর্সকে কাজে লাগিয়ে ইলেকট্রিসিটির মাধ্যমে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট সম্ভব হবে। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের সাথে সাথে রোডওয়েজ বা ট্রান্সপোর্ট ডেভেলপমেন্ট তো হওয়ারই কথা। আমরা তিনশো সত্তর সরে যাওয়ার পর বা রিভোকিংয়ের পর কাশ্মীরে, জম্মু কাশ্মীরের মধ্যে প্রচুর পরিমাণে টানেলস দেখেছি, রোডওয়ে কানেক্টিভিটি দেখেছি, ট্রান্সপোর্ট দেখেছি। আর অরুণাচল প্রদেশেও কিন্তু সমান তালে government of India infrastructural development করছে, রোডওয়েজ কানেক্টিভিটি করছে। তাই যদি পিওকেও ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে আমাদের এটা বলাই বাহুল্য যে এই পিওকের অঞ্চলেও কিন্তু এই ধরনের ট্রান্সপোর্ট ব্যবস্থা বা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হবে। আর infrastructural development, transport, roadways, tunnels এই সবের সঙ্গে ডাইরেক্টলি কানেক্টেড হচ্ছে ট্যুরিজম। কারণ পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মধ্যে ট্যুরিজমের ভরপুর সম্ভার আছে। পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মধ্যে চোদ্দোখানা বড় বড় সুন্দর লেক আছে যেগুলো ট্যুরিজমের ধ্যান কেন্দ্র হতে পারে। আর তাছাড়াও পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মধ্যে যে সুন্দর সুন্দর রেঞ্জগুলো আছে বা পাকিস্তান অকুপাইড কাশ্মীরের যে ট্যুরিজমের সম্ভাবনা আছে, সেটা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট আর রোডওয়েজ ডেভেলপমেন্ট আর ট্রান্সপোর্ট ডেভেলপমেন্টের মাধ্যমে আরও এনহ্যান্স হবে। গভর্নমেন্ট অফ india এবং হোল কাশ্মীর POK নিয়ে এদের দুই দিক থেকেই কিন্তু লাভের সম্ভাবনা খুব বেশি। আর যেহেতু থ্রি সেভেন্টি সরেই গেছে, তাই পিওকেও ভারতবর্ষের সঙ্গে যখন যুক্ত হবে বা কাশ্মীরের সঙ্গে যুক্ত হবে, তখন তাদের কাছেও কোনো স্পেশাল স্ট্যাটাস থাকবে না। তাই পিওকের জায়গাও মানুষ মেনল্যান্ড ইন্ডিয়ার লোকজন কিনতে পারবে এবং সেখানে বসবাস করতে পারবে। ট্যুরিজমের মাধ্যমে, মেনল্যান্ড india থেকে মানুষ বসবাস করার মাধ্যমে, আর তাছাড়াও বিভিন্ন ধরনের জবের সূত্রে, জব ক্রিয়েশন, এডুকেশনের মাধ্যমে যখন POK কাশ্মীরের সঙ্গে মেনল্যান্ড ইন্ডিয়ার মানুষ মিশবে, তখন একটা কালচারাল অ্যান্ড সোশ্যাল ইন্টিগ্রেশন দেখা যাবে গোটা ভারতবর্ষ জুড়ে কাশ্মীরের সাথে। আর এতে যেটা সব থেকে বেশি আমাদের কাজে লাগবে সেটা হলো যে জবের অভাবে, টাকা পয়সার অভাবে যে সমস্ত যুবকরা টেররিজমের দিকে চলে যায় বা যুবকদেরকে তাড়াতাড়ি তাদেরকে টেররিজমের দিকে মোটিভেট করে দেওয়া খুব সহজ হয়ে পড়ে, তারাও এডুকেটেড হবে এবং তারাও যখন ভারতবর্ষের আরও চার পাঁচটা মানুষের সঙ্গে মিশবে তখন তারাও নিজেদেরকে ভারতবাসী হিসেবে মনে করবে এবং তারা এই ধরনের মোটিভেশন থেকে অনেকটা দূরে থাকবে, যার প্রভাবে শুধুমাত্র বন্দুকের নলেজ সামনে দিয়ে টেররিজমকে আটকানো নয়, আমরা ইনফ্লুয়েন্সের মাধ্যমে বা আমাদের দেশের যা কালচার তার মাধ্যমে আমরা আমাদের দেশেরই মানুষদেরকে ঠিকভাবে রাখতে পারবো। আর এই সমস্ত যে কটা পয়েন্ট আমি আলোচনা করলাম সেই প্রত্যেকটা পয়েন্টের সঙ্গে কিন্তু জড়িয়ে আছে ইকোনমিক ডেভেলপমেন্ট, জব ক্রিয়েশন হবে, এডুকেশন তৈরি হবে, আর তার থেকেও বড় কথা POK বা কাশ্মীরের মানুষ একটা বেটার লাইফ পাবে। আর এর প্রভাবে সর্বোপরি হিউম্যানিটেরিয়ান বেনিফিট যে টার্ম, যেটার জন্য আমাদের ভারতবর্ষ সবথেকে বেশি বিখ্যাত, যে আমরা হিউম্যানিটিকে বেশি ভালোবাসি বা আমরা হিউম্যানিটিকে বেশি প্রায়োরিটি দিই, সেই হিউম্যানিটেরিয়ান বেনিফিট এইভাবেই পাওয়া যাবে। দেখুন, এই POK বলুন চাই আকসাই চীন বলুন, এই দুটোই কিন্তু ভারতবর্ষের সার্বভৌমত্বের ওপর একটা প্রশ্ন। আর এই পিওকে অন্তত ফিরিয়ে আনা বা ভারতবর্ষের সঙ্গে যুক্ত করাই হলো এই সার্বভৌমত্বের ওপর যে প্রশ্নচিহ্ন, সেই প্রশ্নচিহ্নের এক সঠিক জবাব। POK ভারতবর্ষের সঙ্গে যুক্ত হলে ভারতবর্ষের সোশিও ইকোনমিক গ্রোথের সাথে সাথে internal security, cross border terrorism, এই সমস্ত কিছুর সাথে আমরা লড়াই করতে খুব সহজেই পারবো। দেখুন, POK কবে আসবে বা অদূর ভবিষ্যতে আসবে কিনা সেই নিয়ে তো অনেক রকম বিবাদ থাকতে পারে, সেই নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা দেখতেও পারেন।
কিন্তু POK আসাটা কতটা জরুরি সেইটাই এই ভিডিওতে আলোচনা করলাম। যে শুধুমাত্র POK আসাটাই বড় কথা নয়, POK এলে ভারতবর্ষের পোটেনশিয়ালি কিছু লাভ হবে সেইটা নিয়ে আমি ভিডিওতে বললাম। আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে POK ভারতবর্ষের সঙ্গে ইন্টিগ্রেট করা কি জরুরি, আমি বলবো অবশ্যই জরুরি। এতে POK মানুষের সাথে সাথে ভারতবর্ষের আরও অপরচুনিটির খোলার সুযোগ আছে। তাই আপনাদের সামনে আমি সব কিছু রাখলাম, আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। POK ভারতবর্ষের সঙ্গে যুক্ত হতে পারে কিনা বা কীভাবে পারে বা সম্ভাবনা কীরকম আছে সেই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। আর তাছাড়া দেখা হচ্ছে পরের ভিডিওতে।